আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আওয়ামী লীগ জনগণকে প্রতিপক্ষ মনে করে বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম আজাদ। এরপর জানিয়ে দিব বাংলাদেশের জনগণ জামাত ইসলামকে গ্রহণ করতে ব্যাকুল হয়ে আছে বলছেন ডাক্তার মাসুদ। এদিকে ভয়াবহ ভাঙনে তিস্তার পেটে ঘরবাড়ি এবং মানুষের ফসলি জমি, ব্যবস্থা চেয়ে মানববন্ধন। এবারে জানিয়ে দিব ট্রেন বন্ধ করে বাস মালিকদের সুবিধা দেয়া ব্যক্তিত্বহীন মানুষের পরিচয় বলছেন রেলমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুর হাকিম। জানিয়ে দিব কলকাতার গণমাধ্যমে ডিবি হারুনের প্রশংসা। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রকে মোকাবেলার জন্য জন্ম নিচ্ছে শয়তানের অক্ষশক্তি। বিশ্বব্যাপী সব দেশের মাথার উপর ছড়ি ঘোরানোর মাধ্যমে আজ্ঞাবহ কিছু চিত্র পাওয়ার পাশাপাশি বেশ কিছু শত্রু তৈরি করেছে বর্তমান বিশ্বের অন্যতম সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এসব শত্রু দেশ বুমেরিং হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্রের জন্য। যুক্তরাষ্ট্রের চোখের সামনেই ওয়াশিংটনকে মোকাবেলায় একটি ত্রিদেশীয় অক্ষশক্তির জন্ম দিচ্ছে, সেগুলো হচ্ছে চীন, রাশিয়া এবং ইরান। এই অক্ষশক্তি নতুন করে ভারী ভারী মরণাস্ত্র তৈরি করছে যুক্তরাষ্ট্রের জন্য, যেটি হবে আগামীর ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের জন্য একটি হুমকি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। আওয়ামী লীগ জনগণকে প্রতিপক্ষ মনে করে বলছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, জনগণ এখন আওয়ামী লীগকে পছন্দ করে না, কারণ তারা ক্ষমতা এসে জনগণের অধিকার হরণ করে। তাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ এখনও রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে না। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় জনগণকে প্রতিপক্ষ মনে করে, তাই কেড়ে নেওয়া হয়েছে জনগণের বাক স্বাধীনতা, ভোটাধিকার। আওয়ামী লীগের ইতিহাস জনকল্যাণের নয়, এদের ইতিহাস আগুন সন্ত্রাসের। এরা মিছিলে গুলি চালিয়ে অপর পক্ষের উপর দোষ চাপায়। দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাতবার্ষিকী উপলক্ষে গতকাল দিনব্যাপী ঢাকা মহানগর দক্ষিণের ৩১, ৩২, ৩৩, ৩৪ ও ৩৫ নং ওয়ার্ড এবং বংশাল থানা বিএনপি আয়োজিত খাবার বিতরণ অনুষ্ঠানে সালাম এসব কথা বলেন। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, স্বাধীনতার দাবিদার আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা করছে। গণতন্ত্রের জন্য যে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, সেই গণতন্ত্রকে পদদলিত করেছে এরা। আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় থাকবে ততদিনই মানুষের গণতন্ত্র ফিরে পাবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। এ সময় ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোহন, মোশারেফ হোসেন খোকন, মহানগর নেতা আরিফুর রহমান নাদিম আর লতিফুল্লাহ জাফরু, কাউন্সিলর নাসরিন রশিদ পুতুল, তাজউদ্দিন আহমেদ তাইজু, কাউন্সিলর মামুন আহমেদ, হাজি আদিলুর ইয়াকুব সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। Bangladesh এর জনগণ জামাত ইসলামকে গ্রহণ করতে ব্যাকুল হয়ে আছে। ডক্টর মাসুদ। Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর রফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আজকে Bangladesh এর রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গেছে। এদেশের জনগণ নিজেদের ভাগ্যের পরিবর্তনে জামাত ইসলামের নেতৃত্বকে গ্রহণ করতে ব্যাকুল হয়ে আছে। শনিবার ১ জুন ঢাকা মহানগরী দক্ষিণের মুগদা দক্ষিণ থানার উদ্যোগে স্থানীয় একটি মিলনায়তন সক্রিয় সহযোগী সমাবেশে তিনি সব কথা বলেন। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শামসুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, আজকে আমাদের দেশের সবচেয়ে বড় সংকট নৈতিকতা সম্পন্ন ভালো মানুষের। এই দুনিয়ায় সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে একজন ভালো মানুষ তৈরি করা সম্ভব নয়, অথচ সেই চ্যালেঞ্জিং কাজটি করছে Bangladesh জামাত ইসলাম। এ সময় তিনি বলেন, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শের মাধ্যমে তার সাথীদের উন্নত নৈতিকতায় সমৃদ্ধ একটি সোনার রাষ্ট্র তৈরি করেছিলেন, Bangladesh জামাত ইসলামও সেই আদর্শকে ধারণ করে এদেশে একদল মানুষকে সোনার মানুষ হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়েছেন। আলহামদুলিল্লাহ, এদেশে জামাত ইসলামের কর্মীরাই পারে একটি নৈতিকতা সম্পন্ন সুখী সমৃদ্ধ সমাজ গড়ে তুলতে। এ সময় তিনি আরও বলেন, আজকে Bangladesh এর রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছেয়ে গেছে। দুর্নীতির এই মহোৎসবের যুগে ইউনিয়ন পরিষদ থেকে মন্ত্রণালয় পর্যন্ত রাষ্ট্র পরিচালনার সকল স্তরে জামাত সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ পেশ করতে সক্ষম হয়েছে। এ কারণে আমরা সবসময় গর্ববোধ করি। ফলে এদেশের জনগণ নিজেদের ভাগ্যের পরিবর্তনে জামাত ইসলামের নেতৃত্বকে গ্রহণ করতে ব্যাকুল হয়ে আছে। তাই জামাত ইসলামের সকল জনশক্তিকে গণমুখী চরিত্রের অধিকারী হতে হবে, সমাজের মানুষের সেবা অব্যাহত রাখতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের শুরা সদস্য এবং মুগদা দক্ষিণ থানা আমির মোহাম্মদ বনি আমিন, থানা সেক্রেটারি মোহাম্মদ ইয়াকুব আলী, মহানগর মজলিসের শুরা সদস্য এবং থানা নায়েবে আমির মোহাম্মদ ABM Siddique সহ বিভিন্ন পর্যায়ের নেতারা।
ব্যবস্থা চেয়ে মানববন্ধন, ভয়াবহ ভাঙনে তিস্তার পেটে ঘরবাড়ি এবং ফসল। উজানের ঢল এবং ভারী বৃষ্টিতে লালমনিরহাটের তিস্তা নদীতে পানি বৃদ্ধি পাওয়া, এরপর পানি কমতে শুরু করেছে। তবে পানি কমার সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে নদী ভাঙন। নদীতে বিলীন হয়ে যাচ্ছে বসতভিটা, ফসলি জমি এবং গাছপালা। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নিতে মানববন্ধন এবং পরিবেশ সমাবেশ করে ভিটেমাটি রক্ষার দাবি জানিয়েছেন স্থানীয়রা। আর পাউবো বলছে, বরাদ্দ এলেই ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগী এলাকাবাসী জানায়, গত দুই দিনে উজানের ঢল এবং ভারী বৃষ্টিপাতের ফলে লালমনিরহাটে তিস্তা নদীর পানি বৃদ্ধি পায়। তিস্তার চরসহ পরবর্তী নিম্ন অঞ্চলে পানি ওঠে। বিস্তীর্ণ চরাঞ্চলে বাদাম, মিষ্টি কুমড়া, ভুট্টো ক্ষেত সহ বিভিন্ন ফসলি জমি পানিতে ডুবে যায়। এতে কৃষকদের উঠতি ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তবে শনিবার দুপুর থেকে পানি কমতে শুরু করে। এর আগে গত বৃহস্পতিবার বিকেলে পানি বৃদ্ধি পেতে শুরু করে। ওই দিন রাতে পানি বৃদ্ধি পেয়ে ডুবে যায় তিস্তার চর, তলিয়ে যায় উঠতি ফসল। এদিকে পানি বৃদ্ধির সঙ্গে সঙ্গে শুরু হয়েছে নদী ভাঙ্গন। গত কয়েকদিনে জেলার আদিতমারী উপজেলার বাহাদুরপাড়া এবং গরিবুল্লাপাড় এলাকায় ৬টি বসতভিটা নদীতে বিলীন হয়ে গেছে। হুমকিতে রয়েছে প্রায় শতাধিক পরিবারের বাড়িঘর। নদীতে বিলীন হয়ে যাচ্ছে ভুট্টো, পাট, মরিচের ক্ষেতসহ ফসলি জমি। আদিতমারী এলাকার গোবর্ধন এলাকার কৃষক মতিমিয়া বলেছেন, চরে এবছর মরিচ, ভুট্টা এবং পেঁয়াজের আবাদ করেছিলাম, হঠাৎ পানিতে ডুবে গিয়েছে, আমার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ট্রেন বন্ধ করে বাস মালিকদের সুবিধা দেয়া ব্যক্তিত্বহীন মানুষের পরিচয়, রেলমন্ত্রী। বাংলাদেশের রেলপথ মন্ত্রণালয়ের দাবি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিল্লুর হাকিম বলেছেন, বাস মালিকদের সুবিধার জন্য ট্রেন বন্ধ করার প্রশ্নই আসে না। আমরা আগেই বলেছি আমাদের সম্পদ সীমিত, আমরা চেষ্টা করছি রেলের সবগুলো ব্যবস্থাই চালু রাখার জন্য। মাঝে মাঝে ইঞ্জিনগুলো একটু যান্ত্রিক ত্রুটির কারণে কয়েকটি ট্রেন বন্ধ হয়ে যায়। কোরিয়া থেকে আমাদের অনেকগুলো বগি আনা হয়েছে। আমাদের লোকোমোটিভ মাস্টার ড্রাইভার নেই, ইতিপূর্ব লোকোমোটিভ মাস্টার পদে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু ট্রেন বন্ধ করে বাস মালিকদের সুবিধা দেয়, এগুলো ব্যক্তিত্বহীন মানুষের পরিচয়। শনিবার ১ জুন দুপুরে ২টার দিকে পাংশা উপজেলা চত্বরে অনুষ্ঠিত স্থায়ীভাবে উদ্ভাবিত লাগাসি প্রযুক্তির প্রয়োগ এবং সম্প্রসারণ শীর্ষক সেমিনার এবং প্রদর্শনী কৃষি মেলা ২০২৪-এর উদ্বোধনী এবং জেলেদের বকনা বাছুর বিতরণে তিনি সব কথা বলেন। তিনি বলেন, গুজব ছড়ানো আমাদের একটা স্বভাব। কথায় আছে, কোনো কাজ না থাকলে আমরা বসে বসে চিড়ে চাবাই এবং গুজব সৃষ্টি করি। আমরা কোনো অবস্থাতেই রেলকে ব্যবহার করে সুবিধা নেবে এই সুযোগ আমরা করে দেব না।
কলকাতার গণমাধ্যমে ডিবি হারুনের প্রশংসা। চিকিৎসার জন্য ভারতের কলকাতায় গিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। আলোচিত এই হত্যাকাণ্ড নিয়ে জল্পনা এখনও চলছে। হত্যা রহস্য জট খুলতে কাজ করছে bangladesh এবং ভারতের গোয়েন্দা সংস্থা। এর মধ্যে অনেকটাই এগিয়ে গেছে তদন্তের কাজ। হত্যার মোটিভ এখনও না জানা গেলেও শনাক্ত করা গেছে মূল পরিকল্পনাকারী বা হত্যাকারীদের। আনার হত্যার তদন্তে কলকাতা সফর করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির গোয়েন্দা প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। সেখানে গিয়ে হত্যার ঘটনাস্থল সঞ্জীবনী গার্ডেন সহ ঘটনার সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন এলাকা সরেজমিনে পরিদর্শন করেছেন তিনি। এর মধ্যে কলকাতার নিউ টাউনের সঞ্জীবনী গার্ডেনে যে ফ্ল্যাটে খুন হয়েছেন সংসদ সদস্য, সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক থেকে মাংসের টুকরো এবং চুল পাওয়া গেছে। সন্দেহ করা হচ্ছে সব এমপি আনারের মরদেহের অংশ হতে পারে। কলকাতার সিআইডির কাছে সেফটি ট্যাঙ্কটি তল্লাশি চালানোর জন্য অনুরোধ করেছিলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ গোয়েন্দা প্রধানের প্রশংসা করে প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকার ডিবি প্রধান হারুনুর রশিদ আশাবাদী ছিলেন আনারুলের দেহাংশ মিলবেই। তিনি কলকাতা সিআইডিকে অনুরোধ করেন নিউটাউনের ঘটনাস্থলের পাশে যে হ্রদ রয়েছে সেখানেও তল্লাশি চালানোর। একই সঙ্গে সঞ্জীবনী গার্ডেনে যে ফ্ল্যাটে খুন হয়েছে সেই ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্কটি তল্লাশি চালানোরও অনুরোধ করেছিলেন। আর হ্রদে কিছু না মিললেও সেফটি ট্যাঙ্কে ঠিকই মাংসের টুকরো এবং চুল পাওয়া গেছে। তবে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিবি প্রধান বলেন, উদ্ধার মরদেহের খণ্ডাংশ এমপি আনারের একটা ফরেন্সিক টেস্ট ছাড়া সেগুলো বলা সম্ভব নয়। মাংসের খণ্ডিত অংশ উদ্ধারের বিষয়টি পশ্চিমবঙ্গের সিআইডি নিশ্চিত করে জানায়, ফরেন্সিক ল্যাবে পরীক্ষার পর জানা যাবে এটি এমপি আনারের মরদেহের অংশ কিনা।